এবার শুরু হলো বইয়ের পালা। এই দুটা বউকে না তাড়লে বাবা ওই সুন্দরী আমার ঘরে আসবে না। দেখে দেখি এরাও যে আবার বাড়িতে আছে না নেই। কই গো ভূতের মা, ভূতের মা, ভূতের মা, কই গেলে গো?
কি হয়েছে গো? চেঁচাইছো কিসে লাগা?
এদিকে এসো,
কিসে লাগা চেঁচাইছো?
এদিকে এসো।
দাঁড়াও, তো পায়খানা করে খাচ্ছি তো, খাচ্ছি তো।
কি পায়খানা করে খাচ্ছ?
পায়খানা কেন খাবো গো? মানে পায়খানা টায়খানা করলাম কি না, করে কাকিরা দিয়ে গেছে খাবার, একটু খাইছি।
হ্যাঁ তো ওই কথা বলাই এমন ভাবে বলছো মনে হয় তুমি পায়খানা করছো আর পায়খানাই খাচ্ছ।
ডাকছো কি গো?
হ্যাঁ তাড়াতাড়ি এসো,
দাঁড়াও।
দাঁড়াও না এসো।
তেরে সঙ্গে প্যার মে नहीं छोड़ना, চাহে তেরে পিছে জগ পরে লা লা।
আরে আসতে।
বললা না ওটাতে কি আছে?
এটাতে আবার কি আছে?
ওই দুটা কাকি দিয়েছে, দেবী কাকি
কি
শাড়ি দিয়েছে গো।
শাড়ি? কেন?
ওর মায়ের বিহার বেনারসি দিয়েছে আমাকে।
আর তুমি এইভাবে সেজেছো মানে?
এ মা, তুমি কি ভুলে গেছো কি গো? আমি তো ভুলে গেছি।
কি ব্যাপার এত ভক্তি আর এইভাবে সাজা গুজা মানে?
কেন আজকের দিনকার কথা কি তোমার মনে নাই?
কেন আজকে কোন দিন?
আজকে আমারকে বিবাহ বার্ষিকী গিরি গিরি না গিরি গিরি না। লাও এগুলো রাখো তো। পাগলি গালাকে বললাম দিস না।
দিয়েছে দানে দানে দিয়েছে,
হ্যাঁ
বাৎসরিক না হওয়ার আগে দিয়েছে।
তো খুব কাকিরা ভালো যে, ধরো তাড়াতাড়ি কাজটা শুরু করো। কে সাজিয়ে দিলে একটু বললা না যে আবার?
দেখো বাৎসরিক গিরি।
তো কি
আরে বিবাহ
ফুকনাটাই তো তোমার চলে না, ঢং লিয়ে নিয়েছে
না চলে আমার মুখ চলে।
তোমার যে চলবে।
এই যে বিবাহ বাৎসরিক গিরি গিরি না, বিবাহ বাৎসরিক মুখে হয় না, আবার চলতেও ছাড়বে না। আর এইভাবে কে সাজিয়েছে?
দে মাগিটার নাম ভুলে গেছি।
কে?
ঝিলিকার মা, ঝিলিকার মা, ঝুলপি ঝুলপি, ওই ঝুলপি মাগি সাজিয়ে দিল আমাকে। পরু মাগি সাজিয়ে টাজিয়ে নুকে গেছে নাকি?
মুখ দিয়ে ভালো কথা বের হবে না।
কিসে লাগে? ভালো ভালোই তো বললাম আমি তো।
মাগি
মাগি না তো মর্দা আছে মাগি।
আমার ভগবান কি করবো আমি? আরে মা কি ভাষা, ছোট ভাষা।
হ্যাঁ তারও তুই খা, মেরে দাও দু লাখ।
কি করবো তোমাকে পূজা করবো? মাগি বলতে নাই, বউ বলো, বউ নাই বৌদি, একটা সম্পর্ক নিয়ে কথা বলো।
ও আমাকে মাগি বলে তো আমি ওকে মাগি বলবো না?
ভগবান,
ঢং করিও না আমার সাথে।
ভালোই তো সেজেছ,
ও মাগি দেখা যেছে।
ভালোই লাগছে।
মাইকে বললাম কিছু লিবি নাকি গে?
হ্যাঁ
আমি বলছি কিছু লিব না।
ভালোই সাজিয়েছে।
তো আমি কি দেখতে খারাপ আছি? ও মাগি বলছে হাটে তুই তো আমার থেকে তো খুব রূপসী।
কি
বলছি তুই গদাকে পাইলি আর কেউ কে পাইলি না?
আচ্ছা,
মালদার বুকে কত মানিকপুরের বুকে হ্যান্ডসাম হ্যান্ডসাম বেটা ছেলা, ওদেরকে ছেড়ে দিয়ে ন্যাংরাকে নিয়ে এগুলা বলবে ও মাগি।
হ্যাঁ তুমি তো ফের দেখতে মন্দ না।
তো আমি কি খারাপ আছি?
না একেবারে তুমি,
কোন মাগি বলবে আমাকে খারাপ? হ্যাঁ, ওই মাগি কোন মাগির খারাপ করে রেখেছে আমাকে খারাপ বলবে?
আরে দাঁড়াও, তুমি তো দেখতে সেই একবার দুর্গার ননদের মতো।
দুর্গার নাম না, আমি দুর্গার নাম কলাবতী নাকি? আমাকে ও মাগি বলছে
দূর থেকে বলো, দূর থেকে কথা বলো, যা বলবো দূর থেকে বলো। কি বলছে কি বলছে বলো, তাড়াতাড়ি বলো।
তুমি আমার স্বামী আছো, ছুঁয়া মাইরা সব কিছু করে বলতে পারি আমি।
আবার হ্যাঁ তো বলো, দূর থেকে বলো কি।
ওই বলছে হাটে তোকে দুর্গার আর এক রূপ লাগছে মহামায়া বলে।
প্রাদ্যা শক্তি মহামায়া, আবার দাঁত বের করে হাসছে কেমন। এই যে কি শুনবো
শোনা হয় না তোমাকে খুব ভালোবাসি যে
কেমন?
রাধা কৃষ্ণের মতো।
রাধা কৃষ্ণ না রাধা কৃষ্ণ?
হ্যাঁ ওটাই আমায় ওনার রামের সীতার মতো।
আমায়ন,
তুমি আম আমি সীতা,
আরে আম না রাম।
আর বেটি হলে নাম রাখবো গীতা,
আর তখন তোমার মাথায় ভেঙে দিবে ফিতা। কত হাসি, কত লজ্জা, একেবারে লজ্জাবতী, কিচ্ছু জানে না লক্ষ্মীর বোন সরস্বতী।
সরস্বতী নাম মহামায়া।
মহামায়া। কি হলো?
তো যখন রাবণ আমাকে কিনা ওর রথে চড়িয়ে নিয়ে যাবে তখন, হ্যাঁ এতে যখন ভিক্ষা দিতে পারে না সীতা, রাবণ যে রূপ ধরে আসে আর দাগ পার করে এটা ধরো দাগ, এটা ধরো দাগ, দাগ পার করে সীতা এরকম করে দিতে গেল আর হাত ধরে যে টেনে নিল, আর পিছন থেকে তুমি রাম সীতা এরকম করে ডাক দিবা।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে হরণ করে। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হেই
রাবণ যেমন সীতাকে হরণ করে নিয়ে গেছিল, তেমন তোমাকে যদি কেউ হরণ করে নিয়ে যায়, আমি পিছন দিক থেকে কি করব? সীতা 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 সীতা।
একবার ছক্কা মারি দিলাম, শান্তি পেয়ে গেলা। আজকের দিনে পূজা দিব ফের কি কি হলো?
কি করব? পূজা দিব। যে হ্যালো, শুনলাম বাড়িতে বলে ঝগড়া শুরু করেছে।
আমি করেছি না উমাগি করেছে?
কে করেছে? কেন ঝগড়া হবে? আর ওটা কি হয়েছে?
কি হয়েছে ওখানে? কি চুলকানির দাও হয়েছে?
দাউদ
তাও তো ওষুধ দিতে পারো না, আর সবার সামনে দেখেছো বাঁশ বাঁশ মাথায় ভেঙে দেবো।
ওসব তোমার বাপ কিনে এনে দিবে? কদিন থেকে বলছি, সতেরো দিন হয়ে গেল আজকে। বললাম না কি একটা চুলকানির মহলম এনে দিয়ে তো দাউদের হয়ে গেছে, ফসকা পরে ছাল উঠে গেছে, এতবারে গোল লাল হয়ে গেছে।
তুমি যে গ্রামে গ্রামে ভালো হয়েছে
কোন মাগি যদি দেখে বলবে দাউদওয়ালা মাগি বলবে আমাকে।
ঠিকই বলবে তোমাকে। এই যে কি হয়েছে?
ও মাইকে ডাকো, ডাকে বিচার করে দাও।
কিসের বিচার করবো? আর ঝগড়া কেন হবে দুজনে?
ওতে ওর সাথে গেছিনু, ওই আমাকে আজকে নিয়ে গেছে মালদা, মারা বাজার করলো, পূজার বাজার করলো, কালকে মনসা পূজা, নাগপঞ্চমী এসেছিল মালদাতে, এই ভাইটা নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ তোমার হ্যাঁ তোমার বাবা মা এসেছিল তো। হ্যাঁ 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 কি হলো
হ্যাঁ আমার দেওর হয় তোমার ভাই, দিয়ে কিনা শুনো না আমার কথাটা, দিয়ে কিনা নিয়ে গেল ছোড়াটা, ছোড়াটার কোনো ভুল নাই, না কোনো দোষ আছে না কোনো ভুল আছে।
তো বলতে কি হচ্ছে বলো না। হ্যাঁ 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 হ্যাঁ
ছোড়াটা নিয়ে গেল দিয়ে কিনা, তারপরে সব বাজার টাজার করলাম, ছোড়াটা নিয়ে গেল বাড়িতে, নিয়ে আসলো। ওটাতেই মাগি বলছে সবাইকে মানিকপুরে ভাতার থাকতে দেওরের সাথে ঘুরে বেড়াচ্ছে, ঢোলাঢুলি করছে।
কি
এগুলা বলবে ও মাগি, ও মাগির, ও মাগির বাপের খায় না, ও মাগির ভাতারের খায় না, ও মাগির ভাইয়ের খায়।
ওই বাপের খাই না মায়ের খাই না, ওর ভাতারের খাই। ওর ভাতারটাকে
ওর ভাতা তুমি আর আমার ভাতা তুমি।
এগুলো কথা বলেছে গোটা গোটা
হ্যাঁ ও মাইকে ডাকো, বিচার করে দাও, ও মাগির ভাত আমি খাবো না।
ও ভাত দিবে না, আমি ভাত দিচ্ছি।
ভাত তুমি দিচ্ছ, ওই মাগি রান্না করছে,
আর গোটা মানিকপুর ফাটিয়ে দিয়েছে,
ফাটিয়ে দিয়েছে কি মাই গেলা শুধু এরকম করে দেখছে আমাকে, ওই ছোড়া কো দেখতে পারে না গো,
তোমাকে দেখলেই সব মুখ ঘুরে দিয়েছে।
মুখ মানে এরকম করে লিচ্ছে মাই গেলা। কোন যে মাই গেলার পাক্কা ধানে ময় দিয়েছি, ডাকো মাইকে।
আচ্ছা ঠিক আছে।
আর কার কোন মাগি ছিল জানো? ওই কই ঝুলপি মাগি কই, ওই ঝুলপি মাগি তা ছিল, দুটা মাগি মিলা ফাটিয়েছে।
আহ
কেন আমার দুর্নাম ফাটাইবে? হ্যাঁ আমার মান সম্মান নেই।
নিজের দোষ দেখছো না পরের দোষ দিচ্ছ।
ছেলেটার দোষ কি ছিল?
অত কথা নয়, বসো আমি দেখছি।
ডাকো, কিন্তু ভাত খাবো না আজকে আমি, রান্না রেখে দিয়েছি।
ভাত খাবে না ও,
ও মাগিকে গিলাবো নাহলে তোমাকে গিলাবো।
দাঁড়াও বসো।
হ্যাঁ কয়ে দিন আমি
কই গো
কি হয়েছে?
মনোরমা, এখানে আসো।
যাচ্ছি গো। মাথা বেঁধে দে না খালা, দিলের কাটা দে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে।
লতা মঙ্গেশকরের বেটি।
মাথা বেঁধে দে না খালা বেলে কাটাতে, মাথা বেঁধে দে না খালা বেলে কাটাতে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব।
লতা মঙ্গেশকরের বেটি চলেছে।
এক তো আমার বাড়িতে অশান্তি লাগাচ্ছে।
বাপরে, মাগির কণ্ঠ।
গদা
যাও সান্ত্বনা দিয়ে
গদা
এদিকে
এসো।
দেখতে পাই না গো,
আরে মাগি আয়,
গদা
চোখে অন্ধ।
তোকে ভাতার সান্ত্বনা পুরস্কার দিবে।
আরে এদিকে
কোন দিকে?
শুনতে পাও না? এদিকে তো,
পূর্ব দিকে রে মাগি আয়, সান্ত্বনা পুরস্কার দিবে।
হ্যাঁ এদিকে আছি, এদিকে এদিকে।
ও পাইলিছি,
কি হলো?
ওর সাথে তো ঢোলাঢুলি করিও না।
কি হয়েছে গো?
হ্যাঁ
কেন ডাকছো?
এদিকে আসো, ওর সাথে কিসে লেগে ওরম করছো?
আরে দাঁড়াও,
ওর সাথে ঘুচুর ঘুচুর করবা।
হ্যাঁ রে মাগি, পেটের মধ্যে ভরে লে ভাতারকে।
হ্যাঁ পেটের মধ্যে ভরবাটে। আরে মাগি, ওটা আমার ভাতার হলো না আমার বেটা হলো রে মাগি? পেটে ভরবো,
তোর পেটটা হলে মাগি ভরে লে পেটের মধ্যে।
আমার বেটা হলো রে মাগি।
বেশি কথা বলছিস
আ তোর মারা শিখেছে রে মাগি ভাষা বলতে? কোন ভাষা বলছিস রে মাগি? আ জিনিস আমি কই কার বেটি আছি? আ
তুই? আন্ডিয়া বক্সের বেটি আছিস।
আরে না জোরদারের বেটি রে মাগি।
বাপরে, চাপ দের বেড়ে বিটি লাগছে রে।
মাগি
ভগবান,
মাগি
লাঠিটাকে কোথায় রাখলাম?
আমার ছেলেগুলো ফেলে দিল। আমার ছেলেগুলো ফেলে দিল।
দেখলে তোমরা দু বইয়ের কাণ্ড। ভগবান, লাঠি ভেঙে দেবো। আবার বন্ধ হবে, মুখ বন্ধ হবে, মুখ বন্ধ হবে, হাত পা ভেঙে দেবো একদম। পারবো না? খাও খাও, গলার দিকে আবার কম নেই। মনে হয় তো কিছু হয়ে গেল নাকি, কথা টথা বলছো না
আমার দোষ নাই।
ভূতের মা?
মাগি মরবে,
ফের করে দিল তে।
মাগি কি মরবে? ও মাগিকে লিয়ে যাবে না ভগবানে ঘুষবে না ওই মাগিকে।
ওই ওই বাড়ি থেকে বেরো, বেরো, বাড়ি থেকে বেরো। আমি আর বাড়িতে রাখবো না, চলো বেরো, বেরো। কি হলো? এই কি হলো, শুনতে পাও না?
দাঁড়াও, কি আছে? কি করছে?
বাপরে তীর খাইছে মাগি রে, ঝাঁকা লাগা যাবে মাগি কো।
দাঁড়াও,
বিরা ঘর থেকে বিরা, ঘর থেকে বিরা, মুখে ভরবে না, বাইরে ভিড়া, বাইরে ভিড়া।
ওই আমি যাব।
ও মাগি রাম তারা করছে, মাগি রাম তারা, ও মাগি রাম তারা করছে,
যা কিছু আছে সব কিছু বেঁধে নাও আর রাস্তা ধরো।
মাগি রাম তারা করছে রে মা।
আমি আর তোমাকে বাড়িতে রাখবো না, আমি আর ভাত কাপড় দেব না।
আমি যে কানি আছি, কোন দিকে যাব,
কোথায় যাবে কি করবে সেই জবাব আমার কাছে নেই,
কোন দিকে যাবো
আমার কোনো কথা নেই। চলো রাস্তা ধরো।
আমি কোন দিকে যাবো আমি দেখতে পাই না তে।
এই, দেখতে পাই না, দেখতে পাই না, ঝগড়া করার দিকে তো খুব পারছো। চলো এটা দিয়ে বেরো, সোজা রাস্তা ধরে চলে যাও। এদিকে যা কিছু আছে তোমার সব কিছু বেঁধে নেবে আর চলে যাবে।
কদা
কি
I love you.
চলো বেরাও, বলেছি না আমার বাড়িতে থাকা চলবে না, আমি ভাত কাপড় দেবো না।
তো বিয়া কেন করেছিস?
বিয়ে কেন করেছি?
কেন করেছিস?
এতদিন ভালো লেগেছে রেখেছি, আর ভালো লাগে না ওই জন্য ছেড়ে দিচ্ছি।
এখন এখন কার মুখ দেখেছো?
আমি কার মুখ দেখেছি কি করেছি সেটা আমার ব্যাপার, আমার ব্যাপারে নাক গলিয়ে কোনো লাভ দেবে না।
আর খুঁড়ি মাগি কই?
ও পালিয়ে গেছে, চলো বেরাও বেরাও।
যাইছি। তোর মুখে পা ভর পড়েছি না, ভর পড়েছি না।
যাক ভালোই হলো, একে দু বাড়ি দিলাম, ভয়ে ও পালিয়ে গেছে। যাক একসঙ্গে দুটোই পালিয়ে গেছে, আমার কাজ একটু হালকা হয়ে গেল। এবার তাড়াতাড়ি করে ওই ছেলেকে নিয়ে গিয়ে মা কালী থানে বলে দিব।
স্বামী
আমি ভাবছি কোথায় লুকিয়েছিলে?
ও দে ওই ইয়েটা বললো কি বৌদি কি ও মাগি নাকি ঘর ছেড়ে দিল বলে কানি।
হ্যাঁ হ্যাঁ, ওকে মেরে তাড়িয়ে দিলাম।
ও দে ওই ছোড়াটা বলছে
হ্যাঁ তেড়ে পাঠিয়ে দিলাম তোকে, রাখবো না বাড়িতে।
দেওরটার নাম কি যেন, নামটা ভুলে গেছি।
আরে নাম বাদ দাও, ওকে মেরে তেড়ে দিলাম।
তেড়ে দিয়েছো।
হ্যাঁ
এবার গোটা সংসার তোমার আর আমার, আমার ঘে তুমি আর আমি থাকবো সারা জীবন ঘরে। কি আনন্দ!
সংসারে আমার।
লা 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 লা।
আর এবার তুমি তোমার কথা ভাবো, মুখ মুখ টেড়া করলে চলবে না। আমিও তোমাকে আর ভাত কাপড় দেবো না, আর বাড়িতে রাখবো না।
আমি জানি তুমি হার দিয়ে আর কি করছো।
আমি তোমার সঙ্গে আর কি করছি? তুমি আমার শালি হলে নাকি? এই যে আমি যেটা বলছি ওটাই ঠিক।
চেঁচাইবা না কিন্তু কহে দিন আমি।
যা কিছু আছে সব কিছু নিয়ে নাও আর রাস্তা ধরে নাও।
হ্যালো,
কি হলো, ভালোভাবে যাবে না ব্যবস্থা করতে হবে? যাও নিয়ে নাও, যা আছে নিয়ে নাও, যাও।
আমাকে মারবা কি গো?
হ্যাঁ এই ভালোভাবে চলে গেলে মারবো না।
মারবা কি গো? ভালোভাবে চলেছি,
হ্যাঁ যাও।
নাহলে মায়েরা তো জান লিলবা মনে হয়।
হ্যাঁ কালকে তোমার মায়ের বাড়িতে নাকি পূজা আছে, এখন মারলে ফের কালকে হাঁটতে পারবে না।
মায়েরা জান লিও না গো, এমনিতে তো হাঁটতে পারিনি।
আবার ওখানে বসলে কেন?
লিব না,
তাড়াতাড়ি করো।
তোমার মা লিয়ে যাবে।
আবার কথা কম কাজ বেশি, হাতে সময় নেই, চুপচাপ রাস্তা ধরো।
কাকি গে রাখলো না গে তোর ভাতিজার, হারামির বেটা তাইরে দিল।
বলছি না দেরি হচ্ছে, ওই যে ওখানে কি আছে ওগুলো পড়ে আছে, ওগুলো নিয়ে নাও।
Bye bye.
Bye bye.
বললাম যে যাও।
তোমার মুখে প্লাস্টিকের পোকা পড়বে, পোকা হয়ে মরবা। আল্লাহ আমাকে, আমার মতো কোন মাগি আছে? আমার মতো কোন মাগি ভালো?
ওকে বাড়ি থেকে তেড়ে দিলাম বলে আমাকে বলছে প্লাস্টিকের। হ্যাঁ গো, প্লাস্টিকের আবার পোকা হয়। যাক, দেরি করবো না। সুন্দরী মনে হয় যে আমার জন্য দাঁড়িয়ে আছে। এবার কাজ হচ্ছে ঘর পোড়া, গোদ পরিষ্কার করা আর মাথা নেড়ে করে লঙ্কা লেবু আদার রস দিয়ে পরিপূর্ণ করে আসা।
দেখতে দেখতে অনেক বিলম্ব হয়ে গেল, কিন্তু গদাবীর গদাবীর এখনো এলো না। তবে কি গদাবীর আর আসবে না? না না, সে যদি না আসে আমি এই ঘাটে বসে কি করব কি? আমার যে বড্ড বিলম্ব হয়ে যায়, তাই আমি আরই বিলম্ব করব না।
দেখি গো, সরো তো, রাস্তা ছাড়ো।
এই মুহূর্তে আমি আমার ভেলাকে ছেড়ে দিব,
বিয়ে আমার মাথায় চেপে গেছে আর তোমরাও রাস্তা ঘেরে বসে আছো।
আমি চলে যাব সেই দেবতা নগরীর পথে।
এই যে, এই বাজনা পাটি, আমি যাচ্ছি বিয়ে করতে। আমার বরযাত্রী কেউ নেই, আমি একাই, বর বরযাত্রী দুটাই। বিয়ের বাজনা বাজাও, নাচতে নাচতে যাবো আমি ওই নদীর ধারে বিয়ে করতে। বাজাও। দাঁড়াও দাঁড়া, আর একটা ঢোলে বাড়ি দিবি না। বাড়ি দিবি কখন? যখন সিঁদুর দান করব তখন। হ্যালো,
গদাবীর তুমি এসেছো?
আসবো না?
তোমাকে যে কর্মগুলো করতে বলেছিলাম তুমি শোনো গদাবীর, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
হ্যাঁ, সব কিছু করেছি। কি
আজকে তুমি আমার রূপে পাগল হয়ে আমি যা করতে বলেছি তুমি করেছো। হয়তো আমার থেকে অপর সুন্দরীকে পেলেও এইভাবে তুমি আমাকেও মারতে পারো।
আমার এতগুলো ক্ষতি করার পরে তুমি বলছো আমাকে বিয়ে করবে না?
তোমাকে ফিরিয়ে দিচ্ছি, তুমি ঘরে ফিরে যাও।
আমি অন্য কিছু চাই না, চাই আমি তোমাকে।
আমাকে পেতে গেলে তোমাকে জলে নেমে ধরতে হবে।
কোনো ব্যাপার নেই, তোমাকে ধরা তো।
ওরে হাঁটু জলে এসো গদাবি, তবে দিব ধরা। সুন্দর নই রে বেহুলায় আমি রে। ওরে হাঁটু জলে এসো গদাবি, তবে দিব ধরা। সুন্দর নই রে বেহুলায় আমি রে।
আরে হাঁটু জলে গেলাম কন্যা তবু না দাও ধরা, সুন্দরী না রে বেহুলা না রে।
না না গদাবীর না।
ধরা দাও বেহুলা, বেহুলা।
আরে কমর জলে এসো গদাবীর, তবে দিব ধরা, সুন্দর নয় রে বেখুলায় আমি রে।
আরে কমর জলে গেলাম কন্যা তবু না দাও ধরা, সুন্দরী না রে বেহুলা না রে।
না গদাবীর,
দাঁড়াও, তোমার ছলকল আমি সমস্ত কিছু বুঝতে পেরেছি সুন্দরী। তুমি মনে মনে ভেবেছো এইভাবে একে দুয়ে করতে করতে গোদাবীরকে সাঁতার জলে নিয়ে যাব, গোদাবীর সাঁতার দিতে দিতে যখন আর পারবে না তখন এই নদীর জল খেয়ে মারা যাবে, আর সেই সুযোগে তুমি তোমার ভেলা নিয়ে চলে যাবে।
গদাবীর
আমি তা হতে দেব না। এই মুহূর্তে আমি তোমার ভেলার উপরে দিলাম ঝাঁপ।
না। আরে যাও যাও গদাবীর, তোমার দিলাম অভিশাপ, এই খাটের উপরে হইয়া থাকো তুমি হিজলের গান। জয় মা মনসা দেবীর জয়।